নিরাপত্তাতে বিশ্লেষক যারা হয় ওনাকে বললেন, আর এরা নিরাপত্তা না না আমি নিরাপত্তা বিশ্লেষক কি আমি জানি না, এটা হলো তার একটা কমেন্ট।
আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা।
আর সেই নিরাপত্তা বিশ্লেষক কিভাবে হলো এটাও আমি জানি না। এখন আমাদের দেশে সবাই তো বিভিন্ন ধরনের বিশ্লেষক থাকে বিভিন্ন উপরে, কে কোথায় কোন কোন কোয়ালিফিকেশনে কীভাবে হয়েছে তো আমি তো জানি না। যেহেতু আমি না জানলে ওনার ব্যাপারে তো আমি কিছু কমেন্ট করতে পারবো না।
নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ডিটোরিয়েট করার কোনো ধরনের আশঙ্কা আছে?
না, নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ডেটোরেট করার কোনো সম্ভাবনা নেই। আস্তে আপনি দেখতেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে। কিন্তু একটা জিনিস হলো যে নির্বাচন যতই ঘনে আসবে সেই সময় ধরেন যে বিভিন্ন পার্টির ভিতরে মানে ধরেন প্রসেশন প্রসেশন এইগুলি সংখ্যা বেড়ে যাবে। তারপরে ধরেন এই কি বলে এই যে সভা সমিতি এইগুলির সংখ্যা অনেক বেড়ে যাবে। যেহেতু নির্বাচনে দেখবেন যে প্রতিটা ইসে কনস্টিটিউয়েন্সিতে তিনটা চারটা করে সভা হবে, এইগুলির সংখ্যা অনেক বেড়ে যাবে।
স্যার, আপনি যে বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে, তাহলে কি এক সময় অবনতি ছিল, সেটা কি বলতে চান?
আমরা দেশে জুলাই মাসে যে সময় আমরা দায়িত্ব নিচ্ছি, এর আগে যেহেতু এটা তো আপনারাই বলছেন অবনতি ছিল, ওর থেকে তো উন্নতি গেছে। এই এই আমাদের এই এক দেড় বছরের চেষ্টা উন্নতির দিকে গেছে। ভূমিকম্প সম্বন্ধে হলো ভাই, এটা সবার ক্ষেত্রেই আমাদের একটু সতর্ক, যেহেতু ভূমিকম্পের কোনো আর্লি ওয়ার্নিং অন্যান্য দেশে আছে কি না আমি জানি না, বাট আমাদের দেশে ওরকম কোনো আর্লি ওয়ার্নিং দিতে পারে না। তবুও কেউ কেউ বলতেছিল যে দশ সেকেন্ড আগে নাকি একটা ওয়ার্নিং দেয়, তো ওই অনেক দেশে নাকি ওরকম একটা অ্যাপ আছে যেটা দশ সেকেন্ড আগেই হয়। তা আমরা ওইটা চিন্তা ভাবনা করছি আমরা ওরকম একটা অ্যাপ খুলতে পারি কি না যে দশ সেকেন্ড আগে দেয়। কিন্তু আমরা আগে শুনতাম যে যে পশু পাখি এরা নাকি ইন্ডিকেশন পেয়ে যায়, বাট আমাদের এটা নাই। তবে আবার অনেকে বলে যে একটা ভূমিকম্প হয়ে যাওয়ার পরে এক দেড় ঘন্টার ভিতরে আরেকটা হওয়ার সম্ভাবনা থাকে, বাট এইগুলি তো আমি তো এক্সপার্ট না এই লাইনে, এটা আমরা শেষ করতে দেন, হওয়ার সম্ভাবনা থাকে, বাট ওই এক দেড় ঘন্টা পরে আবার এই সম্ভাবনাটা কমে যায়।
স্যার, বুয়েটের একজন
কিন্তু আমাকে তো দেখা গেল যে একটা হওয়ার পরে গতকালকে আবার ছোট আকারে হয়েছে। তো এইগুলি তো আমরা এক্সপার্ট না, এগুলি আমরা নেক্সট বারে ওই হয়তো আবহাওয়াবিদ যারা আছে এই ব্যাপারে এক্সপার্ট তাদের সাথে কথা বলবো। আরেকটা জিনিস হলো আমাদের সবাই যেসব বাড়ি ঘর তৈরি করি এগুলির সময় আমাদের একটু দেখতে হবে ওই যে বিল্ডিং কোডটা যেন মেনে চলা হয়। যেহেতু বিল্ডিং কোড না মেনে চললে কিন্তু এই ভবিষ্যতে আরও অবস্থা খারাপ হওয়ার সম্ভাবনা। আরেকটা জিনিস হলো আমাদের থেকে জলাশয় টলাশয় ভরে ওখানে কিন্তু আমরা বিল্ডিং করে ফেলি, ওইগুলিও কিন্তু খুব একটা রিস্কি থাকে। প্লাস আমাদের দেখবেন দেখবেন অনেক সময় একটা জায়গা রাখা হয়েছে যেখানে এই এই যে আমি বললাম যে একটা থেকে আরেকটা দেড় ঘন্টা পরে আবার হইতে পারে বা এরকম একটা সম্ভাবনা থাকে বা তাই থাকে, কিন্তু ওই লোকজন গিয়ে কোথায় দাঁড়াবে, ওরকম আমাকে দাঁড়ানোর মাঠও নাই অনেক জায়গায়। এই সবগুলির দিকে আমাদের ভবিষ্যতে যেসব এই যে ইসের জন্য রাজউক ঠাজুকরা যেসব প্ল্যান পাস করবে সেসব এইগুলির দিকে খেয়াল রাখতে হবে।
আপনার ফায়ার সার্ভিস কতটা প্রস্তুত?
স্যার, যদি পরিস্থিতি ডিটোরিয়েট।
ফায়ার সার্ভিস আপনি মানে এখন এটা হলো পরিমাণের উপর নির্ভর করে। এই ছোটোখাটোগুলি যেমন প্রস্তুত, আপনি দেখছেন ফায়ার সার্ভিস সাথে সাথেই কিন্তু রেসপন্স করছে, কিন্তু খোদা না করুক বড় ধরনের কিছু হলে কি ধরনের ওইটা তো সেই সময় বোঝা যাবে।
স্যার
আর দোয়া করেন যেন বড় ধরনের কোনোটা যেন না হয়।
স্যার আপনি স্যার আপনি গত গত বৈঠকে বলেছিলেন যে ওই যে গভীর রাতে যে একজন সাংবাদিককে বিনা ওয়ারেন্টে গ্রেফতার করা হবে, ওই সময় বলেছিলেন আপনি অবহিত করে
দাঁড়ান দাঁড়ান
ওইটা দেখছেন, ওইটার ক্ষেত্রে আপনি মিডিয়ায় ওইটার ক্ষেত্রে আমাদের দুইজন সাংবাদিক ইসে সাংবাদিকের ভিতরে আলোচনা হয়েছে, ওখানে বলা হয়েছে উনি যে কাজটা করছে ওইটা উনি সাংবাদিক হিসাবে করে নাই, ওনার কাজটা ছিল অন্য ধরনের।
অবহিত হয়ে।
আপনি এখানে আজকে এখানে সাংবাদিক করতে আসছেন, বাট আপনার সাংবাদিকতা একটা, আর এখন আপনি যদি গিয়ে বলেন ভাই আমরা একটা গানের লাইসেন্স দেন, ওটা হলো কিন্তু একটা আলাদা, কিন্তু সে সাংবাদিকতার প্রশ্নে কিন্তু সে আসে নাই।
স্যার স্যার এই স্যার এই লাইসেন্সের বিষয়ে স্যার একটা যে স্যার গত স্যার গত পনেরো বছর স্যার যে লাইসেন্স দিয়েছে স্যার পিস্তলের এবং পনেরো বছর সরকারি রাজনৈতিক বিবেচনায় যে লাইসেন্সগুলি দেওয়া হয়েছে স্যার, সেই লাইসেন্সগুলির মধ্যে যেমন সাদ্দাম ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল, তার দুইটা অস্ত্র ছিল স্যার।
কি লাইসেন্স আন, লাইসেন্স লাগবো? হ্যাঁ,
এই স্যার লাইসেন্সের স্যার কোনো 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 তথ্য আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নাই।
এই লাইসেন্সগুলো তো আমগো তো বন্ধ। শোনেন কে বলছে,
এবং স্যার আমি আমি আমরা গেছি স্যার গেছি এই নিউজটা করতে, স্যার কোনো তথ্য এখানে নাই এক নম্বর।
শোনেন, লাইসেন্স যদি সে নিয়ে থাকে সেই তথ্য থাকবে, আর সে যদি অবৈধভাবে কোনো হাতিয়ার রাখে ওই তথ্য তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে থাকবে না।
জি স্যার, এই লাইসেন্সগুলি বাতিল হয়ে গেছে, অস্ত্রগুলি উদ্ধার হয়নি। আপনি নির্বাচনের আগে।
শোনেন, লাইসেন্সগুলি বাতিল হয়ে গেছে, যেগুলি তো তো বাতিল হয়ে গেছে, আমরা তো সব লাইসেন্স বাতিল করছি তা নাই। আর নির্বাচনের আগের জন্য কিন্তু যেই সব হাতিয়ারগুলি আমরা জমা দিতে বলছি, কিন্তু আমরা কোনো হাতিয়ারই তো দেই নাই। দুই হাজার নয় সালের থেকে ইয়ের পরে যেই সব হাতিয়ারের ইগুলি দেওয়া হয়েছিল, স্পেশালি যদি সরকারি কর্মচারী হয় শুধু তাদের ক্ষেত্রে শুধু কনসিডার করা হয়েছে।